ইউরোপ, যেখানে মুসলমান নাই কিন্তু ইসলাম আছে, আর বাংলাদেশ, যেখানে ইসলাম আছে কিন্তু মুসলমান নাই। ইউরোপের মানুষ কিন্তু দুর্নীতিবাজ না, ওরা সবসময় সত্য বলার চেষ্টা করে। আপনি পারিশ্রমিক যতটুকু পাবেন তারা ততটুকু দেওয়ার চেষ্টা করে। ওরা কিন্তু ফ্রড না, তারা মুসলমানও না, কিন্তু তারা মিথ্যা বলে না, তারা মিথ্যা বলা পছন্দও করে না। আমাদের দেশে দেখেন, আমরা মুসলমান, কিন্তু আমাদের ভিতরে ইসলাম নাই। ইসলাম আপনাকে আমাকে কি বলে? তুমি দুর্নীতিবাজ হইও না, সুদ ঘুষ খাইও না এবং চুরি করো না। আর আমরা কি করি? তার উল্টোটা করি। আমরা দুর্নীতিতে ফার্স্ট, সুদ ঘুষেও ফার্স্ট। তার কারণে এই কথাগুলো বলা যে আমাদের আমাদের দেশে মুসলমান আছে কিন্তু ইসলাম নাই, আর ইউরোপে মুসলমান নাই কিন্তু ইসলাম আছে। কেউ আবার কথাগুলো অন্য খাতে নিয়েন না, জাস্ট আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আমরা মুসলমান হয়ে কি করি আর তারা খ্রিস্টান হয়ে কি করে।